আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের আমরা কালিমায়ে রদ্দে কুফর তার উচ্চারণ, সহি উচ্চারণ এবং অর্থ সহ শিখব ইনশাআল্লাহ। চলেন আজকে দেরি না করে আমরা শুরু করি। কালিমায়ে রদ্দে কুফর।
কালিমায়ে রদ্দে কুফর।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী
ইন্নী
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
আউযু বিকা।
ভুল হয়েছে এই জায়গাতে তোমার, এখানে বলতে হবে আউযু, জাল পেশ জু, তুমি জু বলছো, জু জিমের উচ্চারণ চলে আসছে। এখানেতে তোমাকে জু জিবের আগা দাঁতের আগা দিয়েই পড়তে হবে। আউযু বিকা বলেন।
আউযু বিকা।
আবার শুরু থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা
মিন আন উশরিকা।
মিন আন উশরিকা।
এখানেতে একটু লক্ষণীয় বিষয়, এখানে শিন আছে, শিনের উচ্চারণটা আমাদের সঠিক করতে হবে। কেমন? উস, মুখটা গোল করে পড়ব, চার কোনা ভাঁজ নিয়ে। মিন আন উশরিকা বিকা।
মিন আন উশরিকা বিকা
শাইআ।
শাইআ।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ। পড়ো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ।
সর্বপ্রথম আমরা এখন একটু জেনে রাখি যে কেন কালিমায়ে রদ্দে কুফর আমাদের জেনে রাখতে হবে, শিখতে হবে, তার উপর আমল করতে হবে, প্রতিনিয়ত পড়তে হবে। কেন? যাতে করে আমাদের ইমানটা মজবুত হয়। আমরা আখরি জামানায় এমন কোন একটি দিন যায় না যে সেই দিনে আমরা গুনাহ করি না, পাপ করি না, ইমান থেকে বাহির হয়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বললেন, এমন একটা সময় আসবে মানুষ সেই সময় দিনে ঈমান আনবে আর রাতে বেঈমান হয়ে যাবে, আর রাতে ঈমান আনবে আর দিনে বেঈমান হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য বারহাক যে আমরা পাপ করছি, সেই পাপের ওপর অটল হয়ে আছি। কিন্তু জেনে রাখি ভাই, যখন গুনাহ করার পর সেই গুনাহকে স্বীকৃতি দেই আর সেই গুনার ওপর অটল হয়ে থাকি, গুনাহকে যখন আমরা ভালো মনে করি, খারাপ কাজটাকে ভালো মনে করি, তখন আমরা আবার বেঈমান হয়ে যাই। ওই জন্য এই এমন একটি কালিমা যাতে করে আমরা যাতে মুরতাদ না বেনে যাই, আমাদের হাসরটা কাফিরদের সাথে যাতে না হয়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা শিখিয়েছেন। ভাই, যদি প্রতিনিয়ত আমরা এমন ভিডিও দেখতে চাই বা শিখতে চাই, তাহলে আমাদের চ্যানেলটি Islamic Life Guide Official, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এটা বেশি বেশি শেয়ার করেন। চলেন আমরা আবার শুরু করি। আল্লাহুম্মা ইন্নী
اللهم إني
আউযু বিকা
أعوذ بك
মিন আন উশরিকা বিকা
من أن أشرك بك
শাইআ ওয়া আনা আ'লামু
وأنا أعلم
ওয়া আস্তাগফিরুকা
وأستغفرك
ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
لما لا أعلم.
আবার এখান থেকে পড়ে আসি। ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা।
وأنا أعلم وأستغفرك.
ভুল হয়েছে, ঠিক করে নাও। ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা
وأنا أعلم وأستغفرك
লিমা লা আ'লাম। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ বলবেন। এখানে আও আছে, আগের অক্ষরের সাথে মিলিয়ে আছে, এখানে আমরা শাই আ সহজভাবে পড়তে গেলে ঠিক আছে। আর যদি পড়েন শাই আও, এতে কোনো অসুবিধা নাই। ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। ভাই, যেখানে যেখানে যে যে অক্ষরের পর মাইনাস চিহ্ন আছে, যেমন লয়াকারের পরে মাইনাস চিহ্ন, লটা টান হবে, দন্ত নয় দীর্ঘির পরে মাইনাস চিহ্ন, এই দন্ত নয় দীর্ঘিটা টান হবে, আউ দীর্ঘ এর পরে মাইনাস চিহ্ন, দীর্ঘটা টান দিতে হবে। এখানে কোনো জায়গার টান নাই, এখানেও টান নাই। লাস্টে গিয়ে লিমা টান আছে, ময়াকারটা টান দিতে হবে। লয়াকার পরে মাইনাস চিহ্ন, বড় মাইনাস চিহ্ন আছে, এখানে টান দিয়ে পড়বো। ঠিক আছে ভাই, আমরা বুঝতে পেরেছি। এখন অর্থ জানি। অর্থ, এ আল্লাহ, জ্ঞাতসারে তোমার সাথে অন্য কারোর অংশী স্থাপন করা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি, আর আমি তোমার কাছে ক্ষমা চাইছি অজ্ঞাতভাবে অংশী স্থাপন করার কারণে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সমস্ত গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, খাস করে শিরকের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করুক। আল্লাহর সাথে যেন কোনো দিনের তরে কাউকে শরিক না করি, আল্লাহ এমন তৌফিক এনায়াত করেন যেন ইমানের সাথে অটল থেকে সারাটা জীবন যেন বেঁচে থাকতে পারে আর ইমান নিয়ে যেন কবরে যেতে পারি। আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে আমিন কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।